সুপ্রভাত, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। শুরু হয়ে গেছে নতুন একটা দিন ও শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও। বেশ কয়েকদিন আগে নাক ফুটিয়েছিলাম, প্রায় আর 4 দিন হয়ে গেল। নাক ফোটানোর ওখান থেকেই একটা ইমিটেশনের নাক চাবি দিয়েছিল, কিন্তু 4 দিন হয়ে গেছে এখন আমার ব্যথা কমছে না, এতটাই ব্যথা ঠিক বুঝতে পারছি না। তাই আজকে নাক চাবিটা প্রায় আধা ঘন্টা চেষ্টার পরে খুললাম। খুলে দেখছি নিচ থেকে রীতিমতো রক্ত বেরোচ্ছে। তারপরে যেটা করলাম, একটা নিমের কাঠি নিলাম, সেটাকে দিয়ে মাঝে মধ্যে যা করছি ওই রসুন তেল গরম করে করে দিচ্ছি। রান্না টাইম চলে এসেছি দুপুরে রান্না করতে। আজ রান্না করছি একটু কচুর শাক, ছোলা দিয়ে সামান্য একটু পেঁয়াজ আর 2 কোয়া মতন রসুন দিয়ে। আর এখন কচুর শাকটা খেতে বেশ ভালো লাগছে। 4-5টা শুকনো একদম কচুর শাকে একদম গলা ধরছে না। আমার বোন আবার কচুর শাক খেতে খুব ভয় পায়, কারণ ওর খুব গলা ধরে। কিন্তু এখন যেহেতু একদম শুকনো, কোথাও কোনো রস নেই, জল নেই, যার জন্য কচুর শাকে না একদম গলা ধরছে না। আর আজ রান্না করব একটু পোস্ত, সর্ষের তেলে দিয়ে দিয়েছি একটু কালো জিরে ফোড়ন, ব্যাস। ঝিঙে আর আলুগুলো এবার একটু ভেজে নেবো। আলুটা আলাদা করে ভেজে নিলে হতো, কিন্তু ওই তাড়াহুড়ো, যা গরম পড়েছে না, রান্নাঘরে থাকতেও আর বেশিক্ষণ ভালো লাগে না, তাই ভাবলাম একসাথেই করে নিই। সামান্য একটুখানি হলুদ দেবো। আমার আবার পোস্ত তরকারিটা একটু সাদা ভালো লাগে, কিন্তু আমার বোনের আবার ভালো লাগে না। ও বলে যে সব কিছু কেমন সাদা সাদা ভালো লাগে না, তাই ওর জন্য একটুখানি হলুদ তো দিতেই হয়। একটু হলুদ দিয়ে এখন এটাকে একটু ভেজে নিয়েছি। আর পোস্ত আলুটা যদি আলাদা ভাজা যায় তো ঠিক আছে, না হলে তো ঝিঙে থেকে যা জল বেরোয় পোস্ত আর ভাজা যায় না তরকারিটা। দিয়ে দিলাম পোস্ত আর লঙ্কা বাটা। গরমে এই প্রথমবার পোস্ত রান্না হচ্ছে, না হলে যা পোস্তর দাম, এখন আর পোস্ত রান্না ভুলেই গেছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আগে একটা সময় পোস্ত আর বিউলির ডাল ছিল আমার সবথেকে প্রিয় খাদ্য, কিন্তু এই যেদিন থেকে পোস্তর দাম বেড়েছে এই প্রিয় খাদ্যটা লিস্টের বাইরে চলে গেছে। 2 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা চিনির দানা। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। দিয়ে দেবো এবার কিছুটা জল, ওই হাফ কাপ মতন, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর একটু মাখা মাখা হয়। হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। আর আজ বানাবো একটু শরবত। এত গরম পড়েছে না, এই গরমে না বেলের শরবত খাওয়া খুব ভালো, পেট পুরো ঠান্ডা করে। বেল যদিও বা রোজই খাওয়া খুব ভালো, কিন্তু রোজ তো খাওয়া হয় না। মা নিয়ে এসেছিলো সেই পুজোর সময়, ভিডিওটা কয়েকদিনের আগের, সেটাই আপলোড করছি। মায়ের অ্যাক্সিডেন্টের জন্য পুরোনো ভিডিওগুলো রয়ে গেছে, আপলোড করতে পারিনি। রিসেন্টলি দু একটা ভিডিও আপলোড করে দিয়েছিলাম, তাই এই ভিডিওটা অনেক পুরনো, সেটাকে এডিটিং করে আজ ভাবছি একটু আপলোড করব। নীল পুজোর সময় যে মা বেল এনেছিল সেই বেলটা রেখে দিয়েছিলাম শরবত করে খাবো বলে। আর বেলের শরবত না দই দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু বাড়িতে অবশ্য আজকে মিষ্টি দই নেই।
দুটো বেল এক ছাড়িয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম জল। ভালো করে এবার হাতের কাজ, দানাগুলো আলাদা করে নেওয়ার পালা। এই কাজটা অবশ্যই হাত দিয়েই করতে লাগে। ব্যাস, একটা ছাঁকনির সাহায্যে যে দানাটা আছে সেই কাতটা আলাদা করে দেবো। যা প্রচণ্ড গরম, তাতে দুপুর করে প্রতিদিন যদি বেলের শরবত খাওয়া যায়, আহা সে কি শান্তি। কিন্তু হয় কোথায়, বেরোনো হয় না, আনাও হয় না, হয়ে গেছে। আরও বেশ কিছুটা জল দিয়ে পাতলা করব, কারণ বেলের শরবত না এমনিই ঘন হয়ে যায়। দিয়ে দিলাম সামান্য একটু স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি চিনি। ওই যে বললাম মিষ্টি দই নেই, ঘরে ছিল সন্দেশ, তো ভাবলাম সন্দেশ আর কে খাবে, কাজ করি ওটা বেলের শরবতেই দিয়ে দিই। বেলের শরবতে বিভিন্ন সন্দেশ দিয়ে না খেতে খুব ভালো লাগে। যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন বাড়িতে, দেখবেন খুব ভালো লাগে। দিয়ে দিলাম বেশ কিছুটা বিট নুন। দিয়ে এখন ডাল কাটা আছে, সেই ডাল কাটা দিয়ে খুব ভালোভাবে কেটে নিচ্ছি। কেউ চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। ব্যাস হয়ে গেছে। এখনই যদি খাওয়ার হতো তাহলে সঙ্গে সঙ্গে বরফের কিউব দিয়ে নিতাম। এখন খাবো না, খাবো সেই বিকালে, তাই এখন ফ্রিজে এটাকে রেখে দেবো, ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে। এখনও চান করবো, পুজো দেবো, অনেক কাজ আছে। চান করার আগে ভাবলাম সাবানটা বানিয়েছিলাম না, সেই নিম সোপটা, ওটা বের করে নিই। হোমমেড সাবানগুলো সর্বদা বানানোর পরে ফ্রিজে রেখে দেওয়া ভালো। এখন তো প্রচণ্ড গরম, এগুলো তাড়াতাড়ি গলে যায়, তাই যেটা দরকার সেটা নিয়ে বাদবাকিটা ফ্রিজে রেখে দেবো। আর এই নিম সোপটা দিয়ে চান করতে না খুব ভালো লাগবে। বেশ একটা কাঁচা নিম পাতার গন্ধ, সাথে একটা কাঁচা হলুদের গন্ধ। ভিডিও আর বেশি বড় করছি না, সকলে খুব ভালো থাকো।